Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
আজ থেকেই খুলে গেল রাজ্যের স্কুল কলেজ। চলতি বছরে তীব্র দাবদাহের কারণে নির্ধারিত সময়ের আগেই গত তিরিশে এপ্রিল থেকে রাজ্যের প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল কলেজে গরমের ছুটি শুরু হয়েছিল। একত্রিশে মে পর্যন্ত ছুটি থাকে। দীর্ঘ এক মাস গরমের ছুটির পর পয়লা জুন রবিবার হওয়ায় আজ দোসরা জুন সোমবার থেকে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে গেল। স্কুল শিক্ষা দপ্তরের সাম্প্রতিক বিজ্ঞপ্তি অনুযায়ী এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। তবে বিদ্যালয় খুললেও গরম কিন্তু কমেনি। এ ব্যাপারে আমাদের প্রতিনিধি আজ বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে কথা বলেছেন। শুনুন কি বললেন তারা।
দীর্ঘ প্রায় এক মাসেরও বেশি সময় ধরে আমাদের সমস্ত সরকারি বিদ্যালয়গুলিতে যে গ্রীষ্মের ছুটি চলছিল, আজকে সমস্ত বিদ্যালয়গুলি খুললো। যথারীতি যথা নিয়মে বিদ্যালয়ের পঠন পাঠন আজ থেকে শুরু হলো। এবার আজকে প্রথম দিন, ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের বিদ্যালয়ে মোটামুটি স্বাভাবিক যেরকম থাকে সেরকমই আছে। আমার যেটা মনে হয় যে এবার এই সময়টাতে যে আজকের দিনটাতে স্কুলটা খুললো, এটাতেও কিন্তু এখনও তীব্র মানে একটা জ্বালা ভাব, কিন্তু গ্রীষ্মের যে জ্বালা ভাব সেটা কিন্তু আবার মনে হচ্ছে যে গত কাল পরশু থেকে আবার বিশেষ করে স্কুল খুললো বলেই জানি না কি জানি এটা শুরু হলো। এই সময়টাতে মানে যেটা যদি মর্নিং করা যায় খুব ভালো হয়, কারণ সত্যি মানে টিকতে পারা যাচ্ছে না আমাদের স্কুলগুলোতে। মানে যদিও ফ্যানের ব্যবস্থা রয়েছে, কিন্তু ছোটো ছোটো বাচ্চারা আজ থেকে স্কুলটা করলো, মানে তাতে কিন্তু গরম কমেনি একটু, কিন্তু আমাদের ছুটিটা সমাধান নয়। সকালে স্কুল হোক তাহলে কিন্তু আর ছুটি এতটা দীর্ঘায়িত না হলে আমার পক্ষে, আমার ব্যক্তিগত মতামত এটা, বা আমাদের টিচারদের সঙ্গে কথা বলে যে ছুটি একটু যদি কমানো যায়, সকালে স্কুল হোক, ছুটিটা একটু কমানো হলে এটা ভালো হয়।
সিলে সামনে পরীক্ষা আছে, সিলেবাস আছে অনেকটা বড়, কি মনে হয়?
অবশ্যই। এবার ধরুন প্রায় এক মাসেরও বেশি বত্রিশ তেত্রিশ দিন ছুটিটা থাকলো, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যে আমাদের সিলেবাস কারিকুলাম এগুলো তো শেষ করতে হয়, তো সেখানেতে তার বাইরেও আমাদের অন্যান্য যে কাজগুলো থাকে বাচ্চাদের পক্ষে একটু একটু চাপ ধরে যায় বা চাপ থাকে, যার জন্যে মানে ছুটি সংখ্যাটাকে একটু কমিয়ে যদি মর্নিং স্কুলটা করা যায় আমার মনে হয় এটা অনেক ভালো হবে, আমাদেরও ভালো লাগবে। সবথেকে বড় কথা যে স্কুলের স্বাস্থ্যটা ভালো থাকবে, বিদ্যালয়ের স্বাস্থ্য যদি ভালো রাখতে হয় তাহলে টানা লেন্দি ছুটি না দেওয়াই ভালো। মর্নিং স্কুল হোক, তার সাথে পঠন পাঠনটাও চলুক এবং তার সাথে ছুটিও থাকুক, কিন্তু সেটা ছুটিটা কিন্তু একদমই টানা এক মাস দেড় মাস, এগুলো আমার ব্যক্তিগত মতামত, এগুলো না হয় ভালো।
আপনার নাম পরিচয়?
আমি রাজীব কুমার হুই, কুরমুনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বলছি চক্র।
আচ্ছা, আজকে তো দীর্ঘ এক মাস পর স্কুল খুলেছে গরমের ছুটি পেরিয়ে, তো কিন্তু আজকে খোলাতেও দেখা যাচ্ছে যে গরম সেরকমভাবে কমেনি। তো আপনারা কি মনে করছেন যে আবার কি ছুটি দেওয়া দরকার না স্কুল চললেই ভালো?
স্কুল চললেই ভালো হবে।
চললেই ভালো।
মারা যখন সবাই আসুক, কথা কথা বললেই কি বলছে সবাই মিলে।
আচ্ছা
কারণ একা তো কিছু বক্তব্য আমার তো চলবে না, আমার তো স্কুল একা বাচ্চা পড়ছে না, সবাই মিলে যে
আচ্ছা,
মানে সবাইকারই বাচ্চা পড়ছে।
নিয়ে চলতে হবে তো আমাদেরকে নিয়ে।
হুম। না, আপনার মতামতটা কি বলছেন যে স্কুল
স্কুল হলেই
আমাদের মতে কি
চললেই ভালো?
ভালো।
স্কুল ভালো, এমনি ছেলেগুলো বাড়িতেও পড়াশোনা করছেন, যা স্কুলে পড়াশোনা করবে তো এইটুকু পড়বে পড়বে হ্যাঁ,
স্কুলে পড়াশোনাটাই ভালোই হবে বাড়ির থেকে।
আচ্ছা, হ্যাঁ, কারণ ধরুন এরপর তো স্কুল খুললে তো
বাড়ির থেকে।
হ্যাঁ, পরীক্ষাটা
পরীক্ষারও ব্যাপার আছে, এক মাস।
হ্যাঁ, পরীক্ষা
পরীক্ষাটাও পড়ে যাবে।
সেটাই,
পরীক্ষা না পড়লে তো কিছু তো জানতে পারবে না তো পড়াশোনা।
আর বাড়িতে থাকলে পড়াশুনো বাড়িতে থাকলে পড়াশোনা হচ্ছেও না।
এখানে স্যারের কাছে একটু ভয় পেয়ে পড়তে পারবে স্কুলে।
হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম বলুন আর আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে একটু বলুন।
আমার বাচ্চা সিক্সে পড়ে, আয়ুষ আয়ুষ সাউ।
আচ্ছা, নামটা বলুন, আপনার নাম।
আমার নাম জ্যোতি সাউ।
আচ্ছা, আপনার নাম?
আমার কৃষ্ণা মালিক আর সুমি মণ্ডল নাইনে পড়ে।
ক্লাস।
দীর্ঘ এক মাস গরমের ছুটির শেষে আজ আবার নির্দিষ্ট সময়ে বিদ্যালয় শুরু হয়েছে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উপস্থিতি গরমের ছুটির পরে সন্তোষজনক। প্রত্যেকেই বিদ্যালয়ে পৌঁছেছেন। শিক্ষক শিক্ষিকারা নির্দিষ্ট সময়ে তাদের ক্লাসের স্বাভাবিক কাজকর্ম শুরু করেছেন। পূর্বস্থলী চক্রের মিনাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, পূর্ব বর্ধমান।